আসসালামু আলাইকুম, welcome to another new vlog.
Second time আজকে পানিপুরি খাবো। Second time.
Second time আমাদের এই পানিপুরি খাওয়া, কোথায় পানিপুরিটা খেলাম, এটা টেস্টটা কেমন ছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই পানিপুরিটা স্ট্রিট ফুড, বাট আমি ছেলে দেখছি যে ছেলেটা খুব সুন্দর করে হাইজিন মেনটেন করেই ফুচকাটা বানিয়েছে। আর এখানে আমি ছয় ধরনের টক দেখেছি, আর তার মধ্যে আমার পুদিনা টকটা অনেক বেশি ভালো লেগেছে। প্রেম টক এবং কাসুন্দি টক, প্রেম টক নামটা শুনে আমার বেশ ইন্টারেস্টিং মনে হচ্ছিল, আমি সেটাও খেয়েছি। বাট আমার কাছে পুদিনা টকটাই বেশি ভালো লেগেছে, কারণ পুদিনা পাতার ফ্লেভার আমার অনেক বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে উত্তরার ছয় নাম্বার সেক্টরে আবদুল্লাপুর, ঠিক পলওয়েলের পাশের গলিতে। আর ছেলেটা এখানে প্রতিদিনই বসে এবং সে খুব মজা হয় সবগুলো। আমার মানহা ইদানিং ফুচকা বা পানিপুরি এগুলো খেতে খুব পছন্দ করে। আর ইন্তিসার সেদিন খুবই কম খেয়েছে এবং লাস্টের ফুচকাটাও ইন্তিসার মানহাকে দিয়ে দিল। এরপর ফুচকার নিচের যে কাঁচানো অংশটা থাকে, আমরা বাঙালি বলে কথা, সেটা কি আর ফেলে দেওয়া যায়? সুন্দর করে টক মিশিয়ে সেটাও খেয়ে নিলাম। আর এরকম মানে কাঁচানো টক দিয়ে মিশিয়ে নরম করে খেতে আমার বেশ ভালো লাগে। আমি নিজেও খাচ্ছিলাম, সাথে মানহাকেও একটু খেয়ে মানে খাইয়ে দিচ্ছিলাম। তো এরপর আমরা সেখান থেকে চলে গেলাম হাউস বিল্ডিং বিএফসিতে, সেটা এগারোর মোড়ে। আর এখানে নতুন একটা আইটেম এসেছে চিকেন র্যাপার, সেটাই টেস্ট করতে গিয়েছিলাম।
আমরা সেখানে অর্ডার করেছি চিকেন ফ্রাই, বার্গার আর র্যাপার, এবং সাথে নিয়েছি কোসলো সালাদ, যেটা আমাদের অনেক বেশি পছন্দ। আর আমার কাছে যে এই ধরনের
বিএফসি বা কেএফসিতে গেলে আমি চিকেন ফ্রাইটাই সবচেয়ে বেশি প্রেফার করি। মানহা ইন্তিসার বার্গার বা র্যাপার জাতীয় খাবারগুলোই নিয়ে থাকে। সেদিন আসলে আমাদের কাছে সবচেয়ে বেশি আকর্ষণ ছিল র্যাপারটা। আর সে আমরা প্রথমেই যেহেতু র্যাপারটা একটাই অর্ডার করেছি, আর র্যাপারটা খেয়ে ইন্তিসার বলছে এটার যে পরোটার অংশটা সেটা আরেকটু মজা করে বানাতে পারতো। আর র্যাপারের ভেতরের পুরটা বেশ ভালো ছিল। এ ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।